দাদু করে দাদু ভক্তি দামাইছে।
হ্যাঁ, দে দে দে।
জয় হিন্দ।
জয় হিন্দ, জয় হিন্দ।
মোর সাথীলা শাড়ি যাচ্ছে মোরে।
বিয়ে বাড়ির লাস্ট অতিথি হচ্ছি আমি, তো এখন বাড়ি চলে যাচ্ছি, এই কারণে একটু মনটা কেমন কেমন করছে। সবাইকে ছেড়ে যাচ্ছি, সবাইকে ছেড়ে যাচ্ছি না, মাও একাই আছে, এই কারণে আর বেশি মনটা খারাপ করছে। তো it's okay guys, মেয়েদের জীবনটা এরকম, কি করব।
লাইটও আছে দেখছেন, লাইটের আলো আছে। পরে আমরা চলে আসলাম। দেখো এই যে আমি, তুমি কোথায়? অন্ধকারে মিশে গেছে। আর দেখো অন্ধকারে মিশে গেছে গাছ, দেখছো?
तो चलिए शुरू करते हैं।
গাইস এখন আমি বাড়ি চলে যাচ্ছি। এই যে সবাই কান্দতেছে মোর যাওয়া দেখি। গিয়ে সাহস গেল বিয়া বাড়ির লাশ সাগাই যাচ্ছে আজি।
আসিলাম, টাটা। দাদু আসলাম।
দাদু কর দাদু
আমার যাই ধরি।
ভিডিও করেছিস?
নয়া কই না সবাইকে সারি যাচ্ছি রে।
দেখো যে দুতলা টুলুম টুলুম করে না, এ দিয়ে
হ্যাঁ, আসবই বল। দুদিন
ফোন করিস। ভক্তি দামাইছে।
হ্যাঁ, দে দে দে।
জয় হিন্দ।
হ্যাঁ, জয় হিন্দ, জয় হিন্দ। চৈত্র মাসে 2 দিন 3 দিন থাকতে আসবো। কায় করবে এটা ভিডিও, কায় করবে এটা আবার জোগাড়।
জয় হোক, জয় হোক, জয় হোক। সামনের বছর যেমন কুলট নিল, এরকম কুলট নিয়ে আসিস বাবু তো।
ফোন করিস তাই। হ্যাঁ
এই যে আমার কি যেন, এই দেখো এখানে বিয়ে হয়েছিল আমাদের।
সবাই চলে গেছে।
আমার হয়।
মোর সাথীলা শাড়ি যাচ্ছে মোরে।
হ্যাঁ, অটো পাই গেছি।
হ।
ওই
আসলো।
বাড়িতে ফোন করেন, বাড়িতে ফোন টোন করা বাদ দেন।
ঠিক আছে,
বাড়িতে ফোন টোন না করেন, ব্যাগ কয়টা?
টাটা টাটা।
একটা দুটো তিনটে চারটে। যাও।
বিয়ে বাড়ির লাস্ট অতিথি হচ্ছি আমরা। তো আজকে আমরা চলে যাচ্ছি সবাইকে ছেড়ে। তো একটু মনটা কেমন কেমন করতেছে, সবাইকে ছেড়ে যাচ্ছি তো এই কারণে। তো অটো থেকে নেমে আমরা এই যে সাফারিতে উঠে পড়লাম, এখন যাব সিধা বাড়ি আমরা।
লাইটও আছে দেখছে,
কি ভাগ্য হলো। ইয়ে করে দেন।
গাইস অন্ধকারে আমরা চলে আসলাম, দেখো এই যে আমি, তুমি কোথায়? অন্ধকারে মিশে গেছে। কোথায় গেলাম? আর কোনো দেখো অন্ধকারে মিশে গেছে গাছ, দেখছো? ওই যে পেট্রোল পাম্প পিছনে, আমাদের বাড়ি কিন্তু পেট্রোল পাম্পের সামনে। হ্যাঁ, তো চলো একবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে ফুলের গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছে। তো সেটাই আমার শাশুড়ি মাকে বলছে যে এটা হচ্ছে এটা ফুল, এটা হচ্ছে এটা
কোথা থেকে
এটা একটা
ফুল।
নিয়ে যাচ্ছেন?
জায়গা থেকে
কার বাড়ি থেকে নিয়েছেন চোর করে?
বৌদির বাড়ি, ডাল ভেঙে গেছে।
বৌদি নয় পাগল।
যাই হোক, তো এটা একটা হচ্ছে কাঁটা গাছ।
কাটা মানে এটা হচ্ছে একটা ফুল, কাটাটাই ফুল। এটা হচ্ছে একটা এলোভেরা, এটা হচ্ছে এটা এলোভেরা, এটা হচ্ছে মিডিয়াম এলোভেরা, এটা হচ্ছে গাললে পরে বড় হবে। এটা হচ্ছে তোমার চম্পা ফুল, চম্পা,
তোমার দিদি।
এটা হচ্ছে চম্পা ফুলের গাছ। এটা ফুটবে, এটা কালার হবে ডিপ পিঙ্ক। গাছটা যেমন কালার, ফুলটাও তেমনি কালার। আর কি আছে? হ্যাঁ, আরেকটা আছে, এইটা হচ্ছে চম্পা কালার, এটা হচ্ছে হালকা পিঙ্ক, এটাও একদম সুন্দর দেখতে হয়। এটাও আমাদের বাড়িতে অবশ্য আছে, তাও আনছি। তো এটা ফুল গাছটা বড় হয় না, তো এটা বড় করার জন্য এটা সুন্দর করে দিয়েছে একটা রাউন্ড পাকা করে। তো এখন এটা মাঝখানে এখন সার টার দিব, জল দিব, তাতে তাড়াতাড়ি বড় হবে, দেখতেও সুন্দর দেখা যাবে।
ফুলগুলো তুলম, কতলা ফুল হয়েছে, গেন্দা ফুল। সো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি মাকে ফোন করতেছি। মার একটু মনটা খারাপ, একাই বাড়িতে আছে তো এই কারণে।
কোন মামা? তুমি ফোন না করতাম, ডাবল কল না করতাম, কথা ক। ফোন করবো বলে ইয়া বুবে না। আমরা চলে আসলাম, দেখি ভালো না না গেছে। জোরে ক।
আওয়াজ কমে গেছে।
একলাই আছিস দেখি। থাকিস তো ফোন না গেতাম চেঞ্জ মামা।
আমার শাশুড়ি মা মুড়ি আর চা দিয়ে গেল। দেখো গাইস, যা যা নিয়ে এসেছে সব বিছানার মধ্যে ঢেলে দিয়েছে। এখন এগুলো সব পরিষ্কার করতে লাগবে, কাপড় চোপড় সব কিছু।
Good night guys, bye bye. কোথায় কসন গান আর না কও না গান।
सांसों की जरूरत है जैसे, सांसों की जरूरत है जैसे आशिकी के लिए,
কোটে তোমার কোথা থেকে গান করছেন? ওদের থেকে নাকি? দেখো, হ্যাঁ এদিকেও তো নাই।
हर एक सांस के लिए, आशिकी के लिए।
কও না কোটে তোমার।
এই ইঁদুরের ভাষা বানাইছে দি, ইঁদুরের ভাষা।
ওমা, তোমার ভেতর
হ্যাঁ
কোথায় চললে না ভেতর?
দি সত্যি একটা ভাব করিয়া ইঁদুরের কাকি, ইঁদুরের ভাষা বানাইছে আমার ভাষা বই।
হুম।